3 কোটি টাকায় ডিসি, সত্যতা যাচাইয়ে তদন্ত কমিটি। এদিকে ডক্টর ইউনূস ট্রুডোর একান্ত বৈঠক, যেসব আলোচনা হলো। জানাবো ইউনূস সরকারের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে বললেন জো বাইডেন। আরও জানাবো ডেঙ্গুতে আরও 3 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৮০১ জন। সর্বশেষে জানাবো বুধবার থেকে শিল্প কারখানা চালু, বিশৃঙ্খলা হলেই ব্যবস্থা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। 3 কোটি টাকায় ডিসি, সত্যতা যাচাইয়ে তদন্ত কমিটি। 3 কোটির ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন শিরোনামে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনের ইস্যুতে তদন্ত কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার 24 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, 3 কোটি টাকার ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন শিরোনামে একটি জাতীয় পত্রিকায় প্রকাশিত চেকের সত্যতা যাচাইয়ের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদীকে প্রধান করে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হলো। কমিটির কার্যপরিধিতে বলা হয়, এ কমিটি চেকের সত্যতা যাচাই করে আগামী 3 দিনের মধ্যে সুস্পষ্ট মতামত সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর প্রতিবেদন দাখিল করবেন। তদন্তের স্বার্থে কমিটিকে সচিবিক সহায়তা দেবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ লিয়াকত আলী শেখ। ডক্টর ইউনূস ট্রুডোর একান্ত বৈঠক, যেসব আলোচনা হলো। জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে মঙ্গলবার bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সংক্ষিপ্ত এ বৈঠকে দুই নেতা bangladesh কানাডার সম্পর্ক আরও সুদৃঢ় করার উপায়, জনসাধারণের স্বাধীনতা আরও বিস্তৃত করা, প্রাতিষ্ঠানিক সংস্কার এবং bangladesh এর যুব সমাজকে সহায়তা করার বিষয়ে আলোচনা করেন। এ সময় অধ্যাপক ইউনূস কানাডার প্রধানমন্ত্রীর হাতে the art of Triumph নামে একটি শিল্পকলার বই উপহার দেন, যেখানে bangladesh এ বিপ্লব চলাকালীন এবং পরবর্তী সময়ে শিক্ষার্থী ও তরুণদের আঁকা বর্ণিল গ্রাফিতি স্থান পেয়েছে। প্রধানমন্ত্রী ট্রুডোর অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন এবং bangladesh এ প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দেন। শেখ হাসিনার নেতৃত্বে আগের শাসন ব্যবস্থা দেশের প্রতিষ্ঠানগুলো কিভাবে ধ্বংস করেছিল বৈঠকে ডক্টর ইউনূস তা তুলে ধরেন। তিনি bangladesh এর প্রতি কানাডার বন্ধুত্ব এবং অন্তর্বর্তী সরকারের প্রতি কানাডা সরকারের সমর্থনের জন্য প্রশংসা করেন। তিনি bangladesh এর শিক্ষার্থীদের জন্য আরও ভিসা প্রদানের জন্য কানাডার প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন। প্রধান উপদেষ্টা আজ জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগদানের মাধ্যমে জাতিসংঘ সাধারণ অধিবেশনের কর্মসূচি শুরু করেন। তিনি সংবর্ধনায় বেশ কয়েকজন বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনের উদ্বোধনী অধিবেশনে যোগদান করেন। পরবর্তীতে তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হন।
ইউনূস সরকারের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে বললেন জো বাইডেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার নিউ ইয়র্কের স্থানীয় সময় সকালে জাতিসংঘের সাধারণ পরিষদ ৭৯তম অধিবেশনের ফাঁকে এ বৈঠক করেন তারা। দ্বিপাক্ষিক বৈঠকে বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকার বিষয়টিও উঠে এসেছে। এ সময় ছাত্রদের আত্মত্যাগ নিয়ে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, বৈঠকে অধ্যাপক ইউনূস বিগত সরকারের আমলে সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও bangladesh পুনরায় গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনরায় গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে bangladesh সরকারের পাশে থাকার আশ্বাস দেন। এ সময় প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে তাহলে আমাদের উচিত পূর্ণ সহযোগিতা করা। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন ও এরপরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্ট বুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। এর আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিয়েছেন bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশন শুরুর পর স্বাগত ভাষণ দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, আমরা বিশ্বব্যাপী এমন এক চ্যালেঞ্জের মুখে রয়েছে যা আগে কখনো দেখিনি। বৈশ্বিকভাবেই এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। যুদ্ধ বেড়েই চলছে এবং তার শেষ হওয়ার কোনো উপায় দেখছি না। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে বিশ্ব নেতারা এমন এক সময় জড়ো হচ্ছেন যখন ইউরোপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের সংঘাত বেড়েই চলছে। বড় যুদ্ধের আশঙ্কা জাগাচ্ছে মধ্যপ্রাচ্য, ইউক্রেন ও সুদানের সংঘাত। আশা করা হচ্ছে অধিবেশনে বিশ্ব নেতারা যুদ্ধবন্ধে তাদের কণ্ঠ জোরালো করবেন। জাতিসংঘ নিজের চতুর্থ এবং শেষ ভাষণ দেওয়ার জন্য অপেক্ষা করছেন মার্কিন president Joe Biden. White House জানিয়েছে, এ ভাষণে বাইডেন বর্তমান বৈশ্বিক সংকট তুলে ধরবেন। ডেঙ্গুতে আরও ৩ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৮০১। দেশব্যাপী ফের আতঙ্ক ছড়াচ্ছে ডেঙ্গু। বর্ষা মৌসুম শুরুর পর থেকেই এডিস মশাবাহিত রোগটিকে আক্রান্তের হার বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে বাড়ছে মৃত্যুর ঘটনাও। সবশেষ ২৪ ঘন্টায় আরও ৩ জনের প্রাণ কেড়ে নিয়েছে ডেঙ্গু। একই সঙ্গে এই সময় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন আরও ৮০১ জন। মঙ্গলবার অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সোমবার সকাল ৮টা থেকে মঙ্গলবার সকাল ৮টা পর্যন্ত হাসপাতালে নতুন ভর্তি হচ্ছেন ৮০১ জন। এদের মধ্যে বরিশাল বিভাগে ৫৫, চট্টগ্রাম বিভাগে ১২৬, ঢাকা বিভাগে ২০৮, ঢাকা উত্তর সিটিতে ১১৫, ঢাকা দক্ষিণ সিটিতে ১৫৩, খুলনা বিভাগে ৬১, রাজশাহী বিভাগে ৩৭, ময়মনসিংহ বিভাগে ২৭, রংপুরে ১৭ জন এবং সিলেট বিভাগে ২ জন রোগী ভর্তি হয়েছেন।
বুধবার থেকে শিল্প কারখানা চালু, বিশৃঙ্খলা হলেই ব্যবস্থা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সারা দেশে আগামীকাল বুধবার থেকে সব শিল্প কারখানা চালু হচ্ছে। কেউ বিশৃঙ্খলার চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার 24শে সেপ্টেম্বর বিকেলে সচিবালয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সম্প্রতি দেশে চলমান শ্রমিক অসন্তোষের পরিপ্রেক্ষিতে শ্রমিক এবং মালিক পক্ষের যৌথ বিবৃতির বিষয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামীকাল থেকে সব শিল্প কারখানা চালু হবে, কোনো ধরনের যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এরপরও যদি বিশৃঙ্খলার সৃষ্টি হয় তাহলে কিন্তু অন্যান্য ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, আমরা দীর্ঘ আলোচনার পর একটা সমঝোতায় পৌঁছাতে পেরেছি। এই সমঝোতার স্মারকে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ সবাই স্বাক্ষর করেছে। সবাইকে এটা মেনে চলতে হবে, অঙ্গীকার করতে হবে যে এই চুক্তি থেকে আমাদের পিছু হটার কোনো কারণ বা অবকাশ নেই, কোনো বাহানা করা যাবে না। তিনি আরও বলেন, আগামীকাল থেকে শিল্প কারখানা সচল দেখতে চাই। বিভিন্ন জায়গা থেকে নানা মাধ্যমে শিল্পটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, শুধু দেশ থেকে নয় বিদেশ থেকেও হচ্ছে। এই শিল্প যদি বাইরে চলে যায় তাহলে আমাদের কি হবে সে বিষয়ে সবাইকে চিন্তা করতে হবে। আমি একটাই কথা বলবো, আইন আপনারা নিজেদের হাতে তুলে নেবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামীকাল থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন ইন্ডাস্ট্রি এলাকায় না হয়। এটার ব্যত্যয় ঘটলে আপনারাই এর জন্য দায়ী থাকবেন, কারণ আপনারা সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন, সে সময় আপনারা পিছপা হতে পারবেন না। এখানে যারা উপস্থিত আছেন সবাই যদি চেষ্টা করেন তাহলে বিশৃঙ্খলা হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই অবনতি হবে না। তিনি বলেন, শ্রমিক ভাই বোনদের কাছে আবেদন করছি, আপনারা শুধু স্বাক্ষর করলেই চলবে না, মনের ভেতর থেকে আসতে হবে যে এই শিল্পই আমাদের বাঁচাবে, এই শিল্পই আমাদের সবকিছু দিয়ে যাচ্ছে। শুধু আপনাদের নয়, জনগণকে অনেক কিছু দিয়ে যাচ্ছে। এই শিল্পের উপর 1.5 কোটি নয়, পুরো bangladesh এর মানুষ নির্ভরশীল। এজন্য আপনাদের নজর রাখতে হবে।